দুনিয়ার হায়াত ক্ষণস্থায়ী। আমি যখন নামাজে দাঁড়াই তখন আমার চিন্তা করতে হবে, হইতে পারে আমার জিন্দগির শেষ নামাজ, আমার শেষ নামাজ মনে করে আমি নামাজে দাঁড়াইতে হবে। আমাকে মনে করতে হবে আমি পুলসিরাতের উপরে দাঁড়াইলাম, আমার ডান দিকে বেহেশত, আমার বাম দিকে দোজখ, আজরাইল আমার মাথার উপরে এবং আমার পায়ের নিচে গর্ত, যে কোনো মুহূর্তে আমার মৌত হয়ে যাইতে পারে। এই জন্য মৃত্যুর তৈয়ারি, মৃত্যুর প্রস্তুতি সেটা কিভাবে? আল্লাহ তাআলা বলছেন সর্বদা আমাকে ভয় করবে, সর্বদা আমাকে ভয় করবে। ইত্তাকুল্লাহ আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা, ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহকে ভয় করো। ভয় করবো যে কেমন ভয়? হাক্কা তুকাতি, তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, যেমন তেমন ভয় না, মুখে মুখে ভয় না, অন্তরে অন্তরে এমনভাবে ভয় করো, সত্যিকার অর্থে আমাকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং সাবধান সাবধান, মুসলমান না হয়ে কিন্তু মৃত্যুবরণ করো না, মুসলমান না হয়ে মরো না, মুসলমান হয়ে তারপর মরো। বর্তমান আফসোসের বিষয়, জীবিত অবস্থায় মুসলমান হই না আমরা। আল্লাহ বলছেন কি, আগে মুসলমান হও তারপরে মরো। কিন্তু আমরা করি কি, জীবিত অবস্থায় মুসলমানই নাই আমার মধ্যে, কিন্তু মরণের পরে এখন মুসলমানিত্ব সব মানুষ ইন্তেকাল করছে। এখন আলেমকে জিজ্ঞাসা করার আগে আগেই পাবলিক ফতুয়া দেয়, কয় যে মহিলা মানুষ কাউকে দেখানো যাবে না। কেন এলান দেওয়া যাবে না? কারণ তিনি মহিলা, তিনার নামটা যাতে পর পুরুষে না জানে, এই জন্য মহিলা মানুষের মৃত্যুর কোনো এলান নাই। আছে নাকি? সর্বোচ্চ হইলে অমুক বাড়ির জনাব অমুকের সহধর্মিনী অমুক, কিন্তু নাম নাই, অথবা অমুকের মা দোকানদার মন্নান হান্নানের মা ইন্তেকাল করছেন, কিন্তু নাম নাই। তাহলে এটা কি হইল? মৃত্যুর পরে হইল। মৃত্যুর পরে জানাজার পরে আপনি পুরুষ আর মহিলা যাই বলেন, জানাজার পরে যেইভাবে সমস্ত নিয়মকানুনগুলো পালন করা হয়, কিন্তু জীবিত থাকা অবস্থায় সেইভাবে করি না। গোসলটা সুন্নত তরিকা হয়। সারা জিন্দিগি ভর গোসল করলাম, ফরজ গোসলে ফরজই জানি না, সুন্নত তো দূরের কথা। একজনকে জিজ্ঞেস করা হয়েছে, ভাই গোসলে ফরজ কয়টা? আমতা আমতা করতে কয় তিনটা। কয় কি কি? কয় এক নম্বরে লুঙ্গি, দুই নম্বরে সাবান, তিন নম্বরে তোয়ালিয়া। আহা, এলো গোসল ফরজ। মৃত্যুর পরে আমার গোসল সুন্নত তরিকা হয়, আমার জানাজা সুন্নত তরিকা হয়, কাফন দাফন সুন্নত তরিকা হয়, কবরটা ঠিক মতো হইল কিনা, এলাকায় যত হুজুর আছে যত আলেম আছে সবাই গিয়া পরীক্ষা করে দেখে কবরটা ঠিক মতো হইল কিনা। কিন্তু আমি যেই ঘরে থাকি আমার শোয়াটা সুন্নত তরিকা হইল কিনা, আমার খাওয়াটা সুন্নত তরিকা হইল কিনা, আমার প্রস্রাব পায়খানা সুন্নত তরিকা মতো হইল কিনা, আমার জিন্দেগি যাপন সুন্নত তরিকা হইল কিনা, আমি যে বিবাহ শাদী করছি সুন্নত তরিকা মতো হইল কিনা, আমি যে পরিবারের সাথে চলাফেরা করতেছি সুন্নত তরিকা হইল কিনা, কোনো কিছুর খবর নাই। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হইয়া তারপরে মর। আমরা চলতেছি খ্রিস্টানের মতো, ইহুদি নাসারার মতো। আমি চুল রাখি মেসি কাটিন, চুল রাখি নেইমার কাটিন, আর দাড়ি রাখি মাইকেল জ্যাকসন কাটিন। আমি আমার পোশাক বিভিন্ন নায়ক গায়কের মতো রাখি, আমার নবীর সুন্নত আমি ধরি না। এই জন্য বুঝতে হবে মুসলমান হয়ে মরতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহ, ভয় করার মতো ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, এবং সেই ভয়টা যাতে ফর্মালিটির ভয়, কথার কথা এরকম যাতে না হয়। হাক্কা তুকাতি, ভয় করার মতো আমাকে ভয় করো। আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কেমন ভয় করবে? হাক্কা তুকাতি, ভয় করার মতো ভয় করো, সত্যি সত্যি ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং সাবধান সাবধান সাবধান, মুসলমান না হইয়া কিন্তু মৃত্যুবরণ করো না। মুসলমান হওয়া ছাড়া মৃত্যুবরণ করবা না, মরবা তো মুসলমান হয়ে মরবা। সাবধান, মুসলমান হওয়া ছাড়া মৃত্যুবরণ করবা না। এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঘোষণা দিয়েছেন, দুইটা ঘোষণা, একটা হলো আল্লাহকে ভয় করার মতো ভয় করার জন্য, আর একটা ঘোষণা হলো মরার আগে মুসলমান হওয়ার জন্য আল্লাহ তাআলা বলেছেন। এখন বলেন তো, কার মরণ কখন হবে, কার মৌত কখন হবে, এটা আমরা জানি নাকি? এটা কি আমাদের জানা আছে? আমাদের মরণ, কার মরণ কখন হবে, কার মৌত কোন সময় আসবে, এটা কি আমাদের জানা আছে? জানা নাই। এগুলো আল্লাহ তাআলা লুকিয়ে রাখছেন। কার মরণ কখন হবে আল্লাহ তাআলা পাঁচটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচটা বিষয়ের জ্ঞান আল্লাহ তাআলা কাহাকে দেন নাই।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাই একটা স্বপ্ন দেখছেন। তার আগে ইমাম মালিক সম্পর্কে আপনারা জানেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মালিকি মাযহাব, যে প্রসিদ্ধ যে চারটা মাযহাব, এই চার মাযহাবের এক মাযহাব মালিকি মাযহাবের ইমাম ইমাম মালিক রহমতুল্লাহ আলাই সারা জিন্দেগি তামান্না এটাই ছিল, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহ আমার মউতটা যাতে রসুলের শহরের মধ্যে হয়, আমার খাতেমা, আমার মউত যাতে রাসূলের শহর মদিনা, যেই শহরে যে মাটিতে রাসূল শুয়েছেন সেই মাটিতে যাতে আমার মউত হয়। এই জন্য শেষ বয়সেই উনি মদিনা অবস্থান করছেন। আমার হায়াত আর কতদিন আছে, কয় মাস আছে, কয় বছর আছে, যদি এটা জানা যেত তাহলে কতই না ভালো হইতো। তাহলে আমি হজটাও সেরে আসতে পারতাম, তাহলে আমার শেষ বয়সে যেই নিয়ত আকাঙ্ক্ষা সেটার জন্য অপেক্ষায় থাকতে পারতাম। তো কি করা, এখন উনি ইস্তেখারার আমল শুরু করে দিছেন। একটু ইস্তেখারা করে দেখি আমার হায়াত আর কতদিন আছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই ইস্তেখারার আমল শুরু করে দিছেন। মুসলমানের প্রত্যেকটি আহাম কাজে ইস্তেখারা নামক একটা জিনিস আছে, নফল ইবাদত। ইস্তেখারার মাধ্যমে আল্লাহ তাআলার পক্ষ থেকে কিছু নির্দেশনা, গুরুত্বপূর্ণ কাজে কিছু নির্দেশনা পাওয়ার জন্য দুই রাকাত নফল নামাজ পড়ে একটা দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা, এই দোয়াটা পড়ে এরকমভাবে সুন্নত তরিকায় ঘুমাইলে আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে ওনাকে এলকা করে দেয়। তো ইমাম মালিক রহমতুল্লাহ আলাই ইস্তেখারার আমল শুরু করে দিয়েছেন। ইস্তেখারার আমল শুরু করার পরে ইমাম মালিক রহমতুল্লাহ আলাই স্বপ্নে দেখতেছেন আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যোগে হাজির হইয়া পাঁচ আঙ্গুল দেখাইছে। কয় আঙ্গুল? পাঁচ আঙ্গুল দেখাইছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মালিক রহমতুল্লাহ আলাইকে স্বপ্নে দেখা দেয়া পাঁচ আঙ্গুল দেখাইছে। এখন পাঁচ আঙ্গুল দেখানোর পরে উনি আরো বেশি পেরেশান যুক্ত হয়ে গেছেন। এই যে পাঁচ আঙ্গুল দেখাইলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পাঁচ আঙ্গুল দেখানোর উদ্দেশ্য কি, এর অর্থ কি? কি আমার আর হায়াত 5 বছর আছে, নাকি 5 মাস আছে, নাকি 5 দিন আছে? যদি 5 বছর হয় তাহলে তো হজ করে আসতে পারি, 5 মাস হইলেও তো সম্ভব, কিন্তু 5 দিন হইলেও তার সম্ভব না। এখন সন্দেহ শুরু হয়ে গেছে, এই 5 আঙ্গুলের অর্থ কি? 5 বছর, 5 মাস না 5 দিন?
এই জন্য উনি ওনার খাদেমকে বলতেছে, খাদেম তুমি যাও, বর্তমান জমানার যে স্বপ্ন সম্রাট হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই, ওনার কাছে গিয়ে আমার স্বপ্নটা বলবা, বলবা যে হযরত একজন স্বপ্নে দেখেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে 5 আঙ্গুল দেখাইছেন। এই 5 আঙ্গুলের অর্থ কি? এই 5 আঙ্গুল দ্বারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বুঝাইছেন? 5 বছর, 5 মাস নাকি 5 দিন? তুমি একটু যাই না আসো, সাবধান, আমি ইমাম মালিকের কথা কিন্তু বলবা না, নামটা গোপন রাখবা, নাম না বললা ইবনে সিরিনকে বলবা স্বপ্নের ব্যাখ্যাটা দিয়া দিতে। তোমার খাদেম গেছে, হযরত একজন স্বপ্নে দেখেছে ইস্তেখার আমল করার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে ওনাকে স্বপ্নে দেখাইছে 5 আঙ্গুল। এখন এটার অর্থ কি, ব্যাখ্যা কি? ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নটা কার, কে স্বপ্ন দেখেছে নাম বলতে হবে, নাম না বললে কিন্তু আমি স্বপ্নের ব্যাখ্যা দিব না। এখন ওনার খাদেম বলতেছে, হযরত নাম বলা তো নিষেধ, বা নাম না বললে তাহলে চলে যাও, স্বপ্ন বলবো না। নাম না বললে স্বপ্নের ব্যাখ্যা বলবো না, নাম বলতে হবে। বা নাম বলা তো নিষেধ, বা নিষেধ হলে যাও, চলে যাও, আমি আর বলতে পারবো না। তবে একটা কথা জানা রাখো, এই স্বপ্ন, এই ধরনের স্বপ্ন বর্তমান জমানার সবচেয়ে বড় ইমাম, সবচেয়ে বড় আলেম ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ছাড়া অন্য কেউ দেখতেই পারে না। এটা ওনার জন্যই, ওনার পক্ষেই দেখা সম্ভব, এই স্বপ্ন অন্য কেউ দেখতেই পারে না। যাও, তুমি যাও, চলে যাও। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির খাদেম চলে আসছেন। আয়েশা বলতেছে, ওগো ইমাম মালিক, ইবনে সিরিনের কাছে গেলাম, ওনাকে আপনার স্বপ্নের কথা বললাম, উনি বলল নাম না বললে বলে তোর ব্যাখ্যা বলা যাবে না, তাবির বলা যাবে না। আবার উনি এই কথাটা বলল, এমন স্বপ্ন, এই স্বপ্ন বর্তমান জমানার সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় ইমাম, ইমাম মালিক ছাড়া আর কেউ দেখতেই পারে না, ওনার পক্ষে দেখা সম্ভব। ইমাম মালিক বলে তো যাই, নাম যায়নি ফেলছে, আর গোপন রেখে লাভ কি? তো ঠিক আছে আবার যাও। আবার গিয়ে বলে, হ্যাঁ ইমাম মালিকই দেখছে, ইমাম মালিকই দেখছে, স্বপ্নে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 আঙ্গুল দেখাইছেন, এখন বলেন এই স্বপ্নের ব্যাখ্যা কি? আবার গেছে, আবার গিয়ে বলে, হ্যাঁ এই ব্যাখ্যা, এই স্বপ্ন ইমাম মালিকই দেখেছে, আপনি বলেন এই স্বপ্নের ব্যাখ্যা কি? হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, এই স্বপ্নের ব্যাখ্যা হলো আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রসুল আউলিয়া গাউস কুতুব দুনিয়ার যত বড় জ্ঞানী গুণী আছে সকলকে, সকলের কাছ থেকে এই 5টা বিষয়ের জ্ঞান আল্লাহ তাআলা নিজের কাছে গোপন রাখছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে 5 আঙ্গুল দেখানোর অর্থ এটাই যে হে ইমাম মালিক, তুমি যত বড় আলেমই হও না কেন, আমি রাসূলকেও আল্লাহ তাআলা 5টা বিষয়ের জ্ঞান দেন নাই, আল্লাহ তাআলা গোপন রাখছেন। কোন নবী রসুলকে কাউকে দেয় নাই, এটা গোপন রাখছেন। সেই 5টা বিষয় কি? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। ওই 5টা জিনিসের এক নম্বর জিনিস হলো, এক নম্বর বিষয়টা হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কবে হবে, কখন হবে, এটা আল্লাহ তাআলা জানে, আর কেউ জানে না। কি বলেন, দুনিয়ার মানুষ কি জানে কিয়ামত কখন হবে? আমার যতটুকু মনে পড়ে 2000 সালে এরকম তামাম বিশ্বের সৌর বিজ্ঞানীরা একটা ঘোষণা দিছিল 5ই মে কিয়ামত হবে। 2000 সালে 5ই মে কিয়ামত হবে এরকম একটা ঘোষণা দিছিল, কিন্তু হয় নাই। কিয়ামত কখন হবে এটা আল্লাহ তাআলা জানেন। এই জ্ঞানটা আল্লাহ তাআলা আর কাউকে দেন নাই, এটা একমাত্র আল্লাহ তাআলা জানেন কখন, কোথায়, কবে কিয়ামত সংগঠিত হবে, এটা আল্লাহ তাআলা জানেন। ওয়ায়ুনাজ্জিলুল গাইস, 2 নম্বর, কখন কোথায় বৃষ্টি হবে, কখন কোন জমিনে আল্লাহ তাআলা বৃষ্টি দিবেন, এটা আল্লাহ রব্বুল আলামিন গোপন করে রাখছে, দুনিয়ার কাউকে জানায় নাই। আমরা বলতে পারি আমাদের দেশের আবহাওয়া অধিদপ্তর, তারা তো অনেক উন্নত। আবহাওয়া অধিদপ্তর তো বৃষ্টির পূর্বাভাস দেয়, বৃষ্টির পূর্বাভাস দেয়, ঝড়ের পূর্বাভাস দেয়, ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দেয়। যদিও তারা পূর্বাভাস দেয়, এটা হইতে পারে, কিন্তু নিশ্চিত করে তারা দিতে পারে না, ঠিক কি না? যেমন এই যে বর্তমানে একটা নিম্নচাপ চলছে, তো আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে যে শুক্রবার, শনিবার, রবিবার 3 দিন বৃষ্টির সম্ভাবনা আছে। আসলে কি 3 দিন বৃষ্টি হয়েছে? গতকাল সামান্য কয়েক ফোঁটা কুয়াশার মতো বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি কখন হবে এটা কি আবহাওয়া অফিস জানে? জানে না। তারা সামান্য তাদের যে যন্ত্র, তাদের যে ক্ষুদ্র যন্ত্র, তাদের যে ব্যবস্থাপনা, তাদের যে কম্পিউটার আছে, তাদের যে মেশিনপত্র আছে, এই মেশিনপত্রের দ্বারা তারা যেটুকু জানে এটুকু দ্বারা তারা সামান্য একটু ধারণা দেয় মাত্র। তারা নিশ্চিত বলতে পারে না যে অমুক দিন অমুক জায়গায় বৃষ্টি হবে। এই যে গত কয়েকটা ঘূর্ণিঝড় বলছে বাংলাদেশে আঘাত হানবে, কিন্তু আঘাত হানে নাই।
একদম শেষ মুহূর্তে বাংলাদেশে আঘাত হানে না, এটা অন্যদিকে মায়ানমারের দিকে, ইন্ডিয়ার দিকে চলে গেছে, ঠিক কি না? তাহলে বৃষ্টি কখন হবে? আয়ুনাজ্জিলুল গাইস, কোথায় কোন জমিনে কখন বৃষ্টি হবে এটা আল্লাহ তাআলা জানেন, এটা আর কেউ জানে না। ওয়ায়ুনাজ্জিলুল গাইস। 3 নম্বর, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটে সন্তান সেটা কি হবে, মায়ের পেটে সন্তান ছেলে হবে না মেয়ে হবে, এটা আল্লাহ তাআলা জানেন, আর কেউ জানে না। এখন আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে, হুজুর আমরা তো 5 মাস 6 মাসের সময়, 7 মাস গর্ভের সময় আলট্রাসোনোগ্রাম করে জানতে পারি যে সন্তান ছেলে হবে না মেয়ে হবে। আসলে মায়ের পেটের সন্তান আল্লাহ তাআলা যখন রেডি করে দেয়, প্রস্তুত করে দেয়, আল্লাহ তাআলা যখন ফেরেশতাদের মাধ্যমে সব কিছু রেডি করে দেয় 5 মাস 6 মাসের সময়, তখন বলতে পারে। কিন্তু মায়ের পেটে যখন সর্বপ্রথম মুতপাড়া, সর্বপ্রথম যেই নাপাক পানিটা যায়, তখন তো কেউ বলতে পারে না। আরেকটা ব্যাখ্যা আছে, আরেকটা ব্যাখ্যা আছে। বিজ্ঞান প্রযুক্তি যদিও এত উন্নত যে মায়ের পেটের সন্তান ছেলে হবে না মেয়ে হবে আগে থেকে নির্ধারণ করতে পারে, কিন্তু এই সন্তান নেককার হবে না বদকার হবে, এই সন্তান ভদ্র হবে না বদমাশ হবে, এটা কখনো বলতে পারে না, পারবেও না কিয়ামত পর্যন্ত। কি বলেন, পারবে? কোন সন্তানটা নেককার হবে, কোন সন্তান ভালো হবে, কোন সন্তান বদকার হবে, মাস্তান হবে, কোন সন্তান অসভ্য হবে, কোন সন্তান খারাপ হবে, নেশাখোর হবে, এটা কখনো বিজ্ঞান বলতে পারে না। তাইলে যদিও বর্তমান প্রযুক্তিবিদরা দাবি করে যে আমরা অনেক কিছু জানা ফেলছি, আমরা সন্তান ভূমিষ্ঠ হওয়ার 3 মাস আগে 4 মাস আগে আমরা বলতে পারি এই সন্তানটা ছেলে হবে না মেয়ে হবে, কিন্তু আপনি তাদেরকে প্রশ্ন করবেন, এটাকে তুমি বলতে পারবা যে এই সন্তান কি নেককার হবে না বদকার হবে, এই সন্তান পিতামাতার বাধ্যগত হবে না অবাধ্য হবে, এই সন্তান পিতামাতার খেদমত করবে কি করবে না, এই সন্তান পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে নাকি খারাপ ব্যবহার করবে, এটা কখনো বলতে পারে না। এক কথায় সন্তানটা ভালো হবে না খারাপ হবে এটা কোনো বিজ্ঞান কোনো সাইজ বলতে পারে না, পারবেও না। ওয়ায়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আগামীকাল কি হবে কেউ আমরা জানি না, আগামীকাল কি হবে, আর মাত্র 45 মিনিট সময় আছে, এটা আমি জানি না। আমার গোয়েন্দা, আমার এত অত উন্নত গোয়েন্দা, আমার এত বিশাল বাহিনী, এত এত এজেন্ট, এই এজেন্ট সেই এজেন্ট, এই গোয়েন্দা সেই গোয়েন্দা, এত প্রশিক্ষণপ্রাপ্ত গোয়েন্দা, দেশি বিদেশি কোনো গোয়েন্দা আমাকে তথ্য দিতে পারলো না যে আমার সময় আর 45 মিনিট আছে।
তাহলে আগামীকাল একটু পরে আগামীতে কি হবে এটা একমাত্র আল্লাহ তাআলা জানে, কেউ জানে না, কেউ জানে না আপনি কখন কোথায় কোন লোকমা। এমনও হইতে পারে আপনি যেই লোকমা রেডি করেছেন খাওয়ার জন্য, যেই লোকমাটা মুখে আপনি রেডি করেছেন মুখে দেওয়ার জন্য, ওই লোকমাটা মুখে দেওয়ার আগেই আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাইতে পারেন। অথবা এমন একটা খবর আসছে ওই লোকমাটা আর সেটা মুখে যায় না, ইচ্ছা থাকা সত্ত্বেও লোকমাটা মুখে দেওয়া যাবে না। হইতে পারে এমন জায়গা যেখানে কোনোদিন কল্পনা করি নাই, সেখানে আমাদের লোকমা রেডি হয়ে আছে। হয় না এরকম? যেখানে কল্পনাও করি না সেখানে আমার লোকমা রেডি, আসেন আসেন সব রেডি, একদম প্লেট বিছায় রাখছে, অথচ আমি এখানে কল্পনাও করি না। তো আগামীকাল কি হবে? ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল কি হবে, আগামীতে কি হবে, আগামী এক ঘন্টা পরে কি হবে, এটা আমরা কেউ জানি না, এটা একমাত্র আল্লাহ জানেন। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। কোন জমিনে কার মৃত্যু হবে, কার কখন মৃত্যু হবে, কার আজরাইল কখন কোথায় রেডি হয়ে বসে আছে, এটা আমরা কেউ জানি না, এটা একমাত্র আল্লাহ তাআলা জানে। কোন মাটিতে কার মৃত্যু হবে, এমনকি তার এই দেহ, এই মরদেহ মাটিতে বিছানোর ফুরসত পাবে কিনা সেটাও আমরা জানি না। অনেকের এরকম হয়, লঞ্চ দুর্ঘটনায়, নৌকা দুর্ঘটনায় এমনভাবে নদীর মধ্যে আমি পরে আমার এন্তেকাল হয়ে যাবে, আমার লাশ ইলিশ মাছে, হাঙ্গরে, কুমিরে, কচ্ছপে খাবে, আমার এই লাশ, এই দেহ কখনো মাটির চিহ্ন পাবে না, এমনও হইতে পারে। এই জন্য এই পাঁচটা জিনিস হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, এই পাঁচটা জিনিসের জ্ঞান আল্লাহ তাআলা দুনিয়ার কাউকে দেয় নাই। যদি এই পাঁচটা জিনিস মানুষ জানতো তাহলে এই দুনিয়ার হালত এই অবস্থা হইতো না, এই অবস্থা থাকতো না। আমি যদি জানতাম আমার মৌত কবে হবে, আমি যদি জানতাম আমার বয়স 70 বছর হইলে, 72 বছর হইলে, 55 বছর হইলে, 45 বছর হইলে, 64 বছর, এত মাস, এত দিন, এত ঘন্টা হইলে আমার মৌত হবে, তাহলে তো আমাদের হালত অন্যরকম হয়ে যাইত। কি বলেন? অন্যরকম হয়ে যেত। এই জন্য মৃত্যুটা আল্লাহ তাআলা গোপন করে রাখছেন, মৃত্যুটা গোপন করে রাখছেন। কার কখন মৌত হবে, কোন জায়গায় মৌত হবে গোপন করে রাখছেন, কখন বৃষ্টি হবে এটা গোপন করে রাখছেন, কখন কোথায় লোকমা আমার আছে এটা আল্লাহ তাআলা গোপন করে রাখছেন। আল্লাহ তাআলা মায়ের পেটে সন্তান ভালো হবে না খারাপ হবে এটা সব গোপন করে রাখছেন। এই জন্য ভাইয়েরা, বাবারা আমার, দুনিয়ার হায়াত ক্ষণস্থায়ী, দুনিয়ার হায়াত স্বল্প, দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে স্বল্প সময় নিয়ে পাঠিয়েছেন। দুনিয়ার জিন্দেগি আজ আছে কাল নাই। কি বলেন? যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু পরোয়ানা আসতে পারে। আমি যখন নামাজে দাঁড়াই তখন আমার চিন্তা করতে হবে, হইতে পারে আমার জিন্দেগির শেষ নামাজ, আমার শেষ নামাজ মনে করে আমি নামাজে দাঁড়াইতে হবে। আমাকে মনে করতে হবে আমি ফুলসিরাতের উপরে দাঁড়াইলাম, আমার ডান দিকে বেহেশত, আমার বাম দিকে দোজখ, আজরাইল আমার মাথার উপরে এবং আমার পায়ের নিচে গর্ত, যে কোনো মুহূর্তে আমার মৌত হয়ে যাইতে পারে। এই জন্য মৃত্যুর তৈয়ারি, মৃত্যুর প্রস্তুতি সেটা কিভাবে? আল্লাহ তাআলা বলছেন সর্বদা আমাকে ভয় করবে, সর্বদা আমাকে ভয় করবে। ইত্তাকুল্লাহ আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা, ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহকে ভয় করো। ভয় করবো যে কেমন ভয়? হাক্কা তুকাতি, তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, যেমন তেমন ভয় না, মুখে মুখে ভয় না, অন্তরে অন্তরে এমনভাবে ভয় করো, সত্যিকার অর্থে আমাকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং সাবধান সাবধান, মুসলমান না হয়ে কিন্তু মৃত্যুবরণ করো না, মুসলমান না হয়ে মরো না, মুসলমান হয়ে তারপর মরো। বর্তমান আফসোসের বিষয়, জীবিত অবস্থায় মুসলমান হই না আমরা। আল্লাহ বলছেন কি, আগে মুসলমান হও তারপরে মরো। কিন্তু আমরা করি কি, জীবিত অবস্থায় মুসলমানই নাই আমার মধ্যে, কিন্তু মরণের পরে এখন মুসলমানিত্ব সব মানুষ ইন্তেকাল করছে। এখন আলেমকে জিজ্ঞাসা করার আগে আগেই পাবলিক ফতুয়া দেয়, কয় যে মহিলা মানুষ কাউকে দেখানো যাবে না। দেয় কি না? মহিলা মানুষ কাউকে দেখানো যাবে না, মহিলা মানুষ তার মৃত্যুর এলান দেওয়া যাবে না। কেন এলান দেওয়া যাবে না? কারণ তিনি মহিলা, তিনার নামটা যাতে পর পুরুষে না জানে, এই জন্য মহিলা মানুষের মৃত্যুর কোনো এলান নাই। আছে নাকি? সর্বোচ্চ হইলে অমুক বাড়ির জনাব অমুকের সহধর্মিনী অমুক, কিন্তু নাম নাই, অথবা অমুকের মা দোকানদার মান্নান হান্নানের মা ইন্তেকাল করছেন, কিন্তু নাম নাই। তাহলে এটা কি হইল? মৃত্যুর পরে হইল। মৃত্যুর পরে জানাজার পরে আপনি পুরুষ আর মহিলা যাই বলেন, জানাজার পরে যেইভাবে সমস্ত নিয়ম কানুনগুলো পালন করা হয়, কিন্তু জীবিত থাকা অবস্থায় সেইভাবে করি না। গোসলটা সুন্নত তরিকা হয়, সারা জিন্দিগি ভর গোসল করলাম, ফরজ গোসলে ফরজই জানি না, সুন্নত তো দূরের কথা। একজনকে জিজ্ঞেস করা হয়েছে, ভাই গোসলের ফরজ কয়টা? আমতা আমতা করতে কয় তিনটা। কয় কি কি? কয় এক নম্বরে লুঙ্গি, দুই নম্বরে সাবান, তিন নম্বরে তোয়ালিয়া। আহা, এলো গোসল ফরজ। মৃত্যুর পরে আমার গোসল সুন্নত তরিকা হয়, আমার জানাজা সুন্নত তরিকা হয়, কাফন দাফন সুন্নত তরিকা হয়, কবরটা ঠিক মতো হইল কিনা এলাকায় যত হুজুর আছে যত আলেম আছে সবাই গিয়া পরীক্ষা করে দেখে কবরটা ঠিক মতো হইল কিনা। কিন্তু আমি যেই ঘরে থাকি আমার শোয়াটা সুন্নত তরিকা হইল কিনা, আমার খাওয়াটা সুন্নত তরিকা হইল কিনা, আমার প্রস্রাব পায়খানা সুন্নত তরিকা মতো হইল কিনা, আমার জিন্দেগি যাপন সুন্নত তরিকা হইল কিনা, আমি যে বিবাহ শাদী করছি সুন্নত তরিকা মতো হইল কিনা, আমি যে পরিবারের সাথে চলাফেরা করতেছি সুন্নত তরিকা হইল কিনা, কোনো কিছুর খবর নাই। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হইয়া তারপরে মর। আমরা চলতেছি খ্রিস্টানের মতো, ইহুদি নাসারার মতো। আমি চুল রাখি মেসি কাটিন, চুল রাখি নেইমার কাটিন, আর দাড়ি রাখি মাইকেল জ্যাকসন কাটিন। আমি আমার পোশাক বিভিন্ন নায়ক গায়কের মতো রাখি, আমার নবীর সুন্নত আমি ধরি না। এই জন্য বুঝতে হবে মুসলমান হয়ে মরতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে খাঁটি মুসলমান হয়ে কবরে যাওয়ার আগে আগেই খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করুক। ওমা আলাইনা।